আজকে যে ম্যাজিক ট্রিকটি শিখাবো সেটা খুবই চমৎকার, যা তোমরা শিখে যে কাউকে চমকে দিতে পারো। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। এখানে এক থেকে একুশটি সংখ্যা আছে, আপনাকে এক থেকে একুশটি সংখ্যা নিতে হবে। তো আমার এখানে একটা সংখ্যাও ডাবল হবে না, এখানে প্রত্যেকটা আপনারা দেখে নিতে পারেন। ঠিক আছে, এখানে একুশটা কার্ড আছে। আমি কার্ডগুলো এখন গুছাবো, কার্ডগুলো আমি এখন গুছাবো, প্রত্যেকটা কার্ড গুছিয়ে নিব। তারপরে আপনার পাশে যে থাকবে, বন্ধু থাকলে অথবা আপনার ফ্রেন্ড অথবা ভাই ব্রাদার যে থাকবে, তাকে দিয়ে প্রয়োজনে আপনি কার্ডগুলোকে, কাগজগুলোকে আউলে নিতে পারেন তার মতো করে, যে তুমি তোমার মতো করে আউলে দাও। আমি আমার পাশে যে আছে তাকে বললাম যে তুমি তোমার মতো করে আউলে দাও, তোমার যেভাবে ইচ্ছা। হয়েছে?
হুম।
আচ্ছা, এখন তুমি একটা এই এক থেকে একুশ পর্যন্ত একটা সংখ্যা, এর এক থেকে একুশের মধ্যে হতে হবে, একটা সংখ্যা লিখে দিবা, সেটা যেন আমি দেখবো না। আমি ঘুরে গেলাম, ঠিক আছে, আমি অন্যদিকে ঘুরে তাকালাম। যদি লেখা হয় আমাকে বইলো।
হুম, হয়েছে।
আচ্ছা, সেটাকে রাখো, এখানে লেখা হয়েছে তোমার।
হুম।
আচ্ছা ঠিক আছে, আপনি যাকে লিখতে বলবেন সেটা সে দেখবে না, প্রয়োজনে সে এটা অন্য জায়গা থেকে লিখে আনলেও হবে, সমস্যা নেই। আচ্ছা, এখন আমি আমার সে বন্ধু বা আমার পাশে যে থাকবে তাকে আমি তিনটে প্রশ্ন করব। আমি প্রথমে কার্ডটাকে একটু সাজিয়ে নিলাম, কার্ডটাকে একটু সাজিয়ে নিলাম। আচ্ছা, তুমি যেই লেখাটা লিখছো সেটা এখানে কোন সিরিয়ালে আছে?
হুম। সেটা হচ্ছে হচ্ছে মাঝে সিরিয়ালে মাঝে।
মাঝখানে, মাঝখানে সিরিয়ালে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মাঝখানে সিরিয়ালে যদি থাকে, আমি আবার কার্ডটাকে সাজিয়ে নিলাম।
আচ্ছা, তুমি যে এটা করছো এখন সেটা কোন সিরিয়াল আছে?
সেটা আছে এই সিরিয়ালে।
এ সিরিয়াল আছে, এই তো?
হুম হুম।
আচ্ছা, লাস্ট লাস্ট বার আমি সাজাইছি সাজাইতেছি কাঠগুলাকে। এখনই আমি বলে দেব যে সে কোনটা লিখছে, যেটা আমি দেখিনি এখন সেটা আমি বলে দিব। তিন নম্বর সিরিয়ালটা যাওয়ার পর আমি বলে দিব। এখন তুমি যেটা লিখছো সেটা কোন সিরিয়াল আছে?
সেটা হচ্ছে হচ্ছে এই সিরিয়ালে।
সে সিরিয়ালে।
হুম।
তুমি যে জিনিসটা লেখছো সেটা আমি এখন বলে দিব তোমাকে। তুমি যেটা লেখছো সেটা হলো ওয়ান, ঠিক আছে? কিভাবে পারলাম?
কীভাবে সম্ভব?
তুমি কি ওয়ান লেখছিলে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়ান।
আচ্ছা, ওয়ান। জিরোটা লেখলে কেন?
ও যেটা লিখছে সেটা হলো ওয়ান, বাম পাশে শূন্যর তো কোনো দাম নেই, এটা ও লেখছে, যাই হোক ওয়ান।
আর নিচে নামতে
তো আপনাদের কাছে জিনিসটা কেমন লাগছে আমি এখন আপনাদেরকে বলে দেবো জিনিসটা আমি কিভাবে করলাম।
দেখা যায় না।
প্রথমে আপনারা এক থেকে একুশ পর্যন্ত একুশ পর্যন্ত একুশ সংখ্যার আপনি একুশটি কাগজ নেবেন। তারপরে আপনি এটাকে যে আপনার পাশে থাকবে তাকে বলবেন যে তুমি এটা নাড়িয়ে দাও, বা প্রয়োজনে সে অন্য জায়গা থেকে এটা মিক্স করে নিয়ে আসুক, সমস্যা নেই। তাকে আপনি সবগুলো বলবেন যে কিভাবে মানে এগুলাকে বিভিন্নভাবে নাড়াচাড়া করে আপনি আউলে দিতে হবে, সে যেভাবে করুক সমস্যা নেই। তারপরে আপনি তাকে একটা ব্ল্যাঙ্ক কাগজ দিবেন, সেটা বলবেন যে তুমি যেই সংখ্যাটা মনে মনে ধারণা করছো এক থেকে একুশ পর্যন্ত সেটা তুমি লিখো। তো আপনি সেটা তাকে লিখতে দিবেন, লিখে আপনি দেখবেন না, প্রয়োজন আপনি অন্য জায়গায় চলে যাবেন বা অন্যদিকে আপনি তাকিয়ে থাকবেন। লেখার পরে আপনি এভাবে প্রত্যেকটা কাগজ আপনি এভাবে তিন সিরিয়াল করে আপনি সাজাবেন সাজাবেন। তো সাজানোর পরে আপনি এভাবে যখন তিন সিরিয়াল করে প্রত্যেকটা কাগজ সাজাবেন, তো ও প্রথম ও প্রথমটাতে বলবে যে এই সিরিয়ালে। তো ও যখন দেখ আমি পরিপূর্ণভাবে আগের মতো করে আবার দেখে দিচ্ছি আপনাদের শিখার জন্য, শিখতে আপনাদের জন্য জিনিসটা সুবিধা হবে। আমি যেভাবে করছি সেভাবেই আবার আপনাদেরকে আবার দেখাচ্ছি, আমি যেভাবে করছি সেভাবেই আপনাদেরকে আবার দেখাচ্ছি। সো এভাবে আপনার পাশে যে থাকবে তাকে বলবেন যে তুমি যে সংখ্যাটা মনে মনে ধারণা করছো সেটা কোন লাইনে। সো ও যখন বলবে আপনার এই লাইনে, তো আপনি এই লাইনটা মাঝখানে দিবেন। তো এখান থেকে আপনি এখানে মাঝখানেটা অথবা এখানে যে কোনো একটা লাইন তুলে নেবেন। হাতের মধ্যে গুছিয়ে নেওয়ার পরে ও যে লাইনটা বলবে যে এই লাইনে আছে সেই লাইনটা দিবেন মাঝখানে। এইভাবে এক এক করে আপনি তিনবার দিবেন। আচ্ছা, আমি প্রথমবার দিলাম, দ্বিতীয়বার দ্বিতীয়বার আবার দিব। দ্বিতীয়বার সাজানোর পরে ও আমি আমার পাশের বন্ধু বা যে থাকবে তাকে আমি জিজ্ঞাসা করব। সাপোজ ধরেন ও বলছে ছয় ছয় সংখ্যা, উদাহরণ ছয় সংখ্যা। তো ও বললো প্রথমে ওইটা ওই সিরিয়ালে আছে, তারপরে বললো আচ্ছা এই ছয় সংখ্যায় বললো সাপোজ, তো ছয় সংখ্যাটা এই সিরিয়াল আছে, আমি সেটাকে আমি প্রথমে এটা হাতের মধ্যে নিয়ে নিব। নেওয়ার পরে ওই যেই ছয় সংখ্যাটা মানে ও যেই লাইনটা বললো যেই লাইনে আছে সেই লাইনটাকে আমি আবার মাঝখানে দিয়ে দিব, মাঝখানে দিয়ে দিব। এভাবে তিনবার করার পরে তিনবার করার পরে আপনি এটার থিওরিটা হলো আপনি এগারো, আপনি তিনবার যখন ওকে দেখাবেন ও তিনবার করার পরে প্রত্যেকবার যেই লাইনটা বলবে ওই লাইনটার মাঝখানে দিবেন। চতুর্থবার আপনি ওই যখন কার্ডটা সাজাবেন তিন লাইনে, তখন আপনি এভাবে দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট নয় দশ এগারো। দেখছেন ও মনে এই যে এগারোতে ও ধরলো, এটা দ্বিতীয়বার আমি ধরলাম, মনে মনে আপনাকে সংখ্যা ধরালাম ছয়, সেই ছয়টা এখানে আসবে। তা আপনি এভাবে বলে দিতে পারবেন যে তার গোপন সংখ্যা কত। আশা করি আপনাদের ভিডিও ভিডিওটি ভালো লাগছে অনেক।